আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বন্ধুরা, জবর জের পেশ এবং মদের হরফ এবং খারা জবর খারাজের উল্টা পেশের উচ্চারণের পর আমরা আজকে একটি পাঠ পড়ব, যেটি বানান এবং উচ্চারণ সহ পড়ব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা বানান করে পড়ব। বা জবর বা, লাম খারা জবর লা, বা জবর বা, লাম খারা জবর লা, বালা, বালা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ, ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র। এই খারা জবর যতগুলোতে আছে খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলোতে অবশ্যই টান দিতে হবে। তারপরে আলিফ জের ই, লাম খারা জবর লা, ইলা, আলিফ জের ই, লাম খারা জবর লা, ইলা, বা জের বি, হা খারা জের হি, হি। যদি শুধু জের হতো তাহলে হি, কিন্তু এখানে খারাজের, এজন্য এক আলিফ টান দিতে হবে। বাজের বি, হা খারাজের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, খারা জবর খারাজের উল্টা পেশু মদ হয়, একটা নিয়ম আছে, এটা আমরা পড়িয়ে থাকি এভাবে। খারা জবর খারাজের উল্টা পেশু মদ হয়, মদ হয় মানে টান হয়, টান দিয়ে পড়তে হবে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, আলিফ খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, আ ওয়া, ত জবর ত, গাইন খারা জবর গ, ত গ, আপনারা যারা এই উচ্চারণগুলো আগেই বানান করে এসেছেন কিংবা উচ্চারণ ভালোভাবে রপ্ত করেছেন তাদের জন্য এগুলো কঠিন হবে না, অনেক সহজ হবে। এগুলো হলো মূলত প্র্যাকটিসের জন্য, এজন্য আমরা এগুলো বারবারে বলতেছি না, শুধু একটা একবার করে। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা। তারপরে এই যে জজমের উচ্চারণ এবং খারা জবর মিলিয়ে আলিফ হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া, তার জবর তার, ضاد খারা জবর দ, তার দ, আলিফ গাইন জবর আ, নুন খারা জবর না, আ না, ইয়া খ জবর ইয়াখ, এই যে এক দাঁত, এক দাঁতের নিচে নোক্তা, এজন্য এটা ইয়া, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, আইন, এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এর আগে আমরা পড়েছি যে মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া। এই যে এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া, আপনি বানান করলে এভাবেই পড়তে হবে। আইন ইয়া জের ই, সিন খারা জবর সা, ঈসা। এরপরে এই যে পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, এজন্য টান দিতে হবে। মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা। আলিফ ওয়াও জবর আউ, এটা হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, দ্রুত উচ্চারণ করতে হবে। এটা কিন্তু মদের হরফের তিনটার মধ্য থেকে একটাও না, অথবা আপনি জজমের মতো পড়তে পারেন। আলিফ ওয়াও জবর আউ, হা খারা জবর হা, আউ হা, ইয়া তা পেশ ইয়ুত, লাম খারা জবর লা, ইয়ুত লা, ওয়াও সা পেশ উস, উ উ উ, ঠোঁট গোল করতে হবে, উ উস, কফ খারা জবর ক, উস ক, ওয়াও সিন পেশ উস, ত খারা জবর ত, উস ত।
ইয়া হা পেশ ইউহ, ইয়া খারাজের ই, ইউহ ই। এখানে যতগুলো শব্দ আছে সবগুলো কোরআন শরীফের মধ্যে কিংবা আরবি পড়ার মধ্যে আছে, সবগুলো শব্দ কোরআন শরীফের বিভিন্ন সূরা থেকে সংগ্রহ করে এখানে দেওয়া হয়েছে। ইয়া হা পেশ ইউহ, ইয়া খারাজের ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইয়োগ, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, ইয়োগ নি। তারপরে কফ ওয়াও জবর কও, এই যে দেখুন এখানে জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফের উচ্চারণ মদের, দুঃখিত, লিনের হরফের উচ্চারণ জজমের উচ্চারণের মতোই, কোনো টান নেই। যখন আমরা কিছু কায়দা কানুন পড়ব তখন আমরা এই লিনের হরফের ব্যবহারটা ভিন্ন ব্যবহার দেখব। তাহলে চলুন পড়ি। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন। এখানে নুনটার নুক্তাটা নেই, কিন্তু এটাকে নুন পড়তে হবে। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খ ওয়াও জবর খৌ, ফা আলিফ দুই জবর ফান, খৌফান, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয়রন। কাফ জের কি, তা আলিফ জবর তা, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এজন্য এক আলিফ টান দিতে হবে। কাফ জের কি, তা আলিফ জবর তা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। মিম জবর মা, আলিফ খারা জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, লাম জের লি, বা আলিফ জবর বা, লি বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কাফ জের কি, রা আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি রবান। صاد জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। আলিফ বা জবর আব, কফ খারা জবর ক, আব ক। তা নুন জবর তাং, তাং বলতে হবে। কেন তাং বলতে হবে এটা আমরা পরে নিয়ম কানুন পড়ার সময় শিখবো ইনশাআল্লাহ। তা নুন জবর তাং, সিন খারা জবর সা, তাং সা। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। তা র জবর তর, ضاد খারা জবর দ, তার দ। আলিফ দাল জবর আদ, নুন খারা জবর না, আদ না। ইয়াসিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ। তা জিম জবর তাজ, রা ইয়া জের রি, মদের হরফ, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ। তা জিম জবর তাজ, রা ইয়া জের রি, তাজ রি। আলিফ মিম জবর আম, রা ইয়া জের রি, আম রি। আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি। ইয়া গইন পেশ ইয়োগ, ইয়োগ। নুন ইয়া জের নি, ইয়োগ নি। ইয়া বা জবর ইয়াব, কফ খারা জবর ক, ইয়াব ক। তারপরে ইয়া দাল জবর ইয়াদ, এখানে জজম এবং মদের হরফ, পেশের সঙ্গে মদের হরফ, মানে পেশের বাম পাশে জজম ওয়াও মদের হরফ, এই যে এই পুরোটা। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু। আলিফ দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ। ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। ইয়া রা জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু। আলিফ খ জবর আখ, লাম জবর লা, আখ লা, সাদ ওয়াও পেশ সু, আখ লা সু, বা জবর বা, সাদ ইয়া জের সুই, জেরের বাম পাশে জজমালা ইয়া, সবগুলাই জেরের বাম পাশে জজমালা ইয়া। এই যে এখানে জবরের মানে হরকতের উচ্চারণ, মদের হরফের উচ্চারণ এবং দুই জবরের উচ্চারণ একসঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে। বা জবর বা, সাদ ইয়া জের সুই, র বা সুই, র আলিফ দুই জবর রন, বা সুই রন, কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র আলিফ দুই জবর রন, খবিরন, নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাঈমান, ضاد জবর দ, আইন ইয়া জের ই, দাই, ফা আলিফ দুই জবর ফান, দাঈফান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান। তাহলে চলুন আমরা এবার বানান করে পড়ব। দুঃখিত, বানান নয়, আমরা এবার ভাঙা ভাঙা উচ্চারণ পড়ব। সবচেয়ে আপনি যদি উচ্চারণগুলো পড়ে থাকেন, এতক্ষণ বানান করে পড়া হলো এটা সহজের জন্য। উচ্চারণগুলো কিভাবে পড়বেন, যেমন আপনি জবরের উচ্চারণ পড়েছেন, খারা জবরের উচ্চারণ পড়েছেন, এভাবে বা লা বালা, আ লা আলা, কা ফা কাফা, আ সা আসা, সা আ সা আ, ইয়া র ইয়া র, ই লা ইলা, বি হি বিহি, লা হু লাহু, আ ওয়া আ ওয়া, ত গ ত গ দা লি, এটা হচ্ছে খারা জবরের উচ্চারণ, এটা হচ্ছে হরকতের উচ্চারণ, জের জবরের। দা লি কা, দা লি কা। তারপরে জজমের উচ্চারণ এবং খারা জবরের উচ্চারণ মিলিয়ে আহ আহ ওয়া আহ ওয়া তার দ তার দ আগ না আগ না ইয়াখ শা ইয়াখ শা ই, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এজন্য মদের হরফ উচ্চারণে টান দিতে হবে। ই সা ঈসা, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফের জন্য টান দিতে হবে। মু সা মুসা। তারপরে এখানে কোনো টান নেই জজমের মতো। আউ হা আউ হা ইউত লা ইউত লা। এইভাবে আপনি ভাঙা ভাঙা উচ্চারণ পরে আপনাকে রিডিং পড়া শিখতে হবে। আমরা এখানে আরও এই যে নিচের দুই লাইন দেখাই। ইয়াদ উ ইয়াদ উ ইয়াত লু ইয়াত লু উদ উ। আপনি যখন একটা ভাঙা ভাঙা উচ্চারণ পড়তে যাবেন তখন আপনি দেখবেন যে জজমের উচ্চারণটা কেমন। এখানে কিন্তু দুইটা করে উচ্চারণ, প্রথমটা জজম, পরেরটা মদের হরফ। উদ উ উদ উ, এইভাবে আপনি সবগুলোকে ভাঙা ভাঙা উচ্চারণ করে রিডিং পড়ার চেষ্টা করতে হবে। বা সি রন বা সি রন কা রি মান কারিমান, এইভাবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই প্র্যাকটিস করতে থাকুন এবং কোরআনের এই মাসে কোরআন শিখতে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।